আজকে আমাদের ছিল এখানে মত বিনিময় সভা আপনারা জানেন খুলনা ডিভিশনের খুলনা ডিভিশনের থানা থানা থেকে অতি সাহেবেরা এবং ইউএনও সাহেব ডিসি এসপি এবং অন্যান্য ঊর্ধ্বতন অফিসাররা সবাই এখানে ছিলেন তাদের সম্বন্ধে এই আগামী বারো তারিখে যে আমার হ্যাঁ কথা কম কন আগামী বারো তারিখে যে আমাদের জাতীয় নির্বাচন ওই সম্বন্ধে এখানে আলাপ হয়েছে এখন তাদের প্রস্তুতি খুবই ভালো তাদের এখানে প্রস্তুতি খুবই ভালো আপনারাও তাদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন আমিও আশা করব ভবিষ্যতে আপনারা তাদের সহযোগিতা করেন এবং আপনারা আমরা জেনে খুব খুশি হয়েছি আপনারা সময় সত্যি সংবাদ প্রকাশ করেন এবং এই ভালো হচ্ছে এবং থাকবে আর যদি আপনাদের থেকে দুই একজনে আবার খারাপ কোনো সংবাদ মিথ্যা সংবাদ প্রকাশ করে তবে অনেক সময় খারাপের দিকে যেতে পারে তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব। আপনারা যেভাবে সত্যি সংবাদ প্রকাশ করে যাচ্ছেন ওইভাবে প্রকাশ করে যাবেন আপনারা সবাই ভালো থাকেন দোয়া করি আল্লাহ বলেন এই অঞ্চলে কোনো আশঙ্কা নাই এই অঞ্চলে নির্বাচন খুব সুস্থ শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে হয়ে যাবে এবং খুব উৎসব মুখর হবে আবার তারিগুলো ভোট কি হয়ে গেছে হ্যাঁ এরকম কিছু থাকবে রেজাল্ট দেওয়ার পর বলব তাই রেজাল্ট কি হয়ে গেছে মানে এরকম তো কারো কারো আগের ট্রমা কোন রকমের কোন সংশয় নাই আগের কোন রকমের কোনো ট্রমা নাই সব ঠিকঠাক মতো হবে কোন নির্বাচনের পরবর্তীতে কোনো সহিংসতা হবে না আমাদের ফোর্স নির্বাচনকালীন জন্য সাত দিন ইলেকশনের আগে চার দিন ইলেকশনের দিন এবং ইলেকশনের পরে দুই দিন থাকবে আর প্লাস এবারের মতো আধুনিক প্রযুক্তি কোনো সময় ব্যবহার হয়নি আর এবারের মতো এত সংখ্যক ফোর্সও কোনো দিন ব্যবহার হয়নি আর এবারের মতো এত আগে সব ফোর্সও দ্বিপ্রয় হয়নি আপনারা জানেন প্রায় এক লক্ষের উপরে সেনাবাহিনী পাঁচ হাজারের মতো নৌবাহিনী চার হাজারের মতো কোস্টগার্ড নেভি আছে সাড়ে তিন হাজারের মতো আমাদের পুলিশ আছে প্রায় দেড় লক্ষের মতো সাতত্রিশ হাজার আছে আমাদের এই কী বলে বিজিবি এবং র্যাব আছে প্রায় নয় হাজারের মতো আর সবচেয়ে মেইন ফোর্স হল আমাদের আনসার এখানে প্রায় তারা পাঁচ লক্ষের উপরে থাকবে বাহিনী অনেক প্রতিটা কেন্দ্রে সিসিটিভি থাকবে

আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা একটু বেশি থাকে যেমন ধরুন আপনি একটু বয়স্ক মানুষ আমি একটু বয়স্ক একটু শীত শীত লাগে আমরা একটা কোর্ট গাইতেছি আর এই ইয়াং ভাই এগুলো কোটঠোট গাই না যে জায়গায় যেইরকম অবস্থা ওইরকম ইউ